আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি একটি বিশেষ গল্প। একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের স্বপ্নকে কেন্দ্র করে তৈরি একটি দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। মাত্র তেত্রিশ ফিট বাই সাতত্রিশ ফিট জমি, অর্থাৎ এক হাজার চুরানব্বই স্কোয়ার ফিট জমিতে এই সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি ডুপ্লেক্স বাড়িটি আমরা ডিজাইন করেছি। ঝালকাঠি জেলার ঝালকাঠি সদর উপজেলার অন্তর্গত শুভঙ্করকাটি গ্রামে একজন নিবেদিত প্রাণ স্কুলের প্রধান শিক্ষকের জন্য আমরা আজকের এই নান্দনিক ডিজাইনটি করেছি। হ্যাঁ বন্ধুরা, প্রধান শিক্ষক জীবনের বেশিরভাগ সময়ই কাটিয়েছেন শিশুদের শিক্ষা, নৈতিকতা ও ভবিষ্যৎ গঠনের জন্য পরিশ্রম করে। নিজের সারা জীবনের সঞ্চয় ও ত্যাগের বিনিময়ে একটি ছোট্ট কিন্তু নান্দনিক, শান্ত এবং আরামদায়ক বাড়ির স্বপ্ন তিনি দীর্ঘদিন ধরে বুকে লালন করছেন। তার স্বপ্ন ছিল একটি ঘর যেখানে স্কুল থেকে ফিরে শান্তিতে বসতে পারব, পরিবার নিয়ে একটু প্রশান্তি খুঁজে পাব, আর যেখান থেকে প্রতিদিন নতুন উদ্যমে শিশুদের ভবিষ্যৎ গড়ার কাজে ফিরতে পারব। ঠিক এই স্বপ্নটাকেই মূল্য দিয়েছে হোসাইন হাউস ডিজাইন। ওনার চাহিদা, ওনার জীবনযাপন এবং ওনার বাজেট অনুযায়ী আমরা ডিজাইন করেছি একটি নান্দনিক, আলো বাতাস সমৃদ্ধ এবং কার্যকর ডুপ্লেক্স বাড়ির। এই বাড়ির প্রথম তলায় রয়েছে তিনটি বেডরুম ও দুটি বাথরুম, আর দ্বিতীয় তলায় একটি বেডরুম এবং একটি বাথরুম। ছোট্ট জমিতেও সুন্দরভাবে পরিকল্পনা করে একটি ডুপ্লেক্স হাউস তৈরি করা যায়। এই ডিজাইনটি তারও একটি বাস্তব উদাহরণ। সবচেয়ে আনন্দের বিষয় হলো, এই প্রধান শিক্ষক যখন প্রথম তার ডিজাইনটি দেখেন, তিনি আবেগে আপ্লুত হয়ে বলেন, এটাই সেই বাড়ি, ঠিক আমার মনের মতো। সারা জীবনের স্বপ্ন আজ যেন চোখের সামনে বাস্তব হয়ে দাঁড়িয়ে গেল এবং তার এই স্বপ্ন বাস্তবায়নের পথে একটি ছোট ভূমিকা রাখতে পেরে হোসাইন হাউস ডিজাইন সত্যি গর্বিত। আপনিও যদি আপনার জমির মাপে আপনার বাজেট অনুযায়ী এমন একটি ডুপ্লেক্স স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, তাহলে দেরি করবেন না। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন হাউস ডিজাইন আছে আপনার সাথে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়িতে প্রবেশ করতেই আমরা ড্রয়িং রুমটি পেয়ে যাব। দেখুন, যখন প্রথম গেস্ট আসবে বাড়িতে তখন এখানেই বসবে। অর্থাৎ ইসলামিক মাইন্ডে যদি আপনি বাড়ি নির্মাণ করার কথা চিন্তা করেন তাহলে এটা বেস্ট হবে, কারণ আপনি পর্দাটা মেনটেন করতে পারবেন। একেবারে সেপারেট রাখা হয়েছে একটু বড় পরিসরে, প্রস্থের দিক থেকে কম কিন্তু দৈর্ঘ্যটা অনেক বড় থাকবে এই ড্রয়িং রুমের। তারপর যখন আপনি এখানে পর্দা লাগিয়ে দিবেন, তারপর এই পর্দা ক্রস করে যখন ভিতরে যাবে তখন ডাইনিং স্পেসটি পাবে। ডাইনিং স্পেসের ডান পাশ দিয়ে দ্বিতীয় তলা উঠে যাবে একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি।
বাজেট ফ্রেন্ডলি ছোট্ট জমি এবং ছোট্ট একটা বাড়ি, কিন্তু আপনি একটা ডুপ্লেক্স বাড়ির ফিল পাবেন এই বাড়িটিতে বসবাস করে, একেবারেই বাজেট ফ্রেন্ডলি। আমরা একটা বেডরুম দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কমন বেডরুম। আপনি চাইলে এটার সাথে একটা বাথরুমও রাখতে পারেন, একটা ব্যালকনিও রাখতে পারেন। এটা ডিপেন্ড করবে হলেও আসলে আপনার বাজেট কেমন আছে, আপনার যে টোটাল বাড়ির জন্য বাজেট কত টাকা রেখেছেন আপনি, এটার উপর ডিপেন্ড করবে আসলে। একটা কমন বাথরুম দেখা যাচ্ছে, এটা সবাই ইউজ করতে পারবে। এই কমন বাথরুমটা আমরা একেবারেই ডাইনিং স্পেস বরাবর ব্যাক সাইডে রেখেছি। টোটাল আমরা প্রত্যেকটা বেডরুমে নিয়ে যাব আপনাদেরকে। নিচতলা টোটাল তিনটা বেডরুম পেয়ে যাবেন। দেখুন আমরা কত চমৎকারভাবে এটা দ্বিতীয় নাম্বার একটা বেডরুম দেখাচ্ছি আপনাদেরকে। নিচতলায় আমরা আরও একটি বেডরুম আছে, এটা তো নিয়ে যাব আপনাদেরকে। মূলত ছোট্ট জমি হলেও একটা টোটাল পরিপূর্ণ একটা ডিজাইন আমরা করার চেষ্টা করেছি, যাতে করে ছোট জমিতে, ছোট্ট একটা জমিতেও যদি ছোট্ট একটা বাড়ি করি আমরা, যাতে পরিপূর্ণ একটা ডিজাইন হয়। দেখেন এটা এটা কিন্তু মাস্টার বেডরুম, এটার সাথে একটা বাথরুমও পেয়ে যাচ্ছেন। তিনটা বেডরুমের ভিতর আপনি দুইটা বেডরুম পাচ্ছেন কমন, একটা বেডরুম পাচ্ছেন মাস্টার বেডরুম হিসেবে। এটা যেহেতু জমিটা ছোট, আপনার কাছে দেখে মনে হবে একটু কনজাস্টেড। যদি আপনার জমি আরও বেশি থাকে, আপনার বাজেট যদি আরও বেশি থাকে, তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবেই আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন আপনার মনের মতো করে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
প্রিয় দর্শক দেখুন, এই বাড়িটি প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত কমপ্লিট করতে গেলে আমাদের চার লক্ষ অষ্টআশি হাজার টাকার প্রয়োজন পড়বে এবং যদি আমরা ছাদ ঢালাই দিতে যাই লং কলম সহ, তাহলে আমাদের ছয় লক্ষ বারো হাজার টাকার প্রয়োজন পড়বে এবং গাঁথনি প্লাস্টার সহ এই কাজগুলো করতে গেলে আমাদের তিন লক্ষ একাত্তর হাজার টাকার প্রয়োজন পড়বে। এই হলো আপনার ইন্ডিভিজুয়াল হিসাব, মানে আলাদা আলাদা হিসাব আমি শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে। এবং আপনি যদি টোটাল সামারিটা দেখেন যে আমি আসলে সবগুলো মাল একসাথে কিনবো, একবারে কিনে ফেলবো, তাহলে আমার টোটাল কত টাকা বাজেট রাখতে হবে। দেখুন টোটাল আপনাকে পনেরো লক্ষ একুশ হাজার টাকা বাজেট রাখতে হবে এই বাড়িটির জন্য। পাঁচশো চব্বিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি ষোলো হাজার পিস পিকিরিট পিকিরিট এবং বিশ হাজার পিস নাম্বার ইট এবং ছাব্বিশশো কেজি ষোলো মিলি ডায়ার রড এবং বারো মিলি ডায়ার রড প্রয়োজন পড়বে প্রায় সাতশো কেজির মতো এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় তিন টনের কাছাকাছি এবং আট মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে একশো কেজি এবং যদি আপনারা রিংগুলো আট মিলি ইউজ করেন ওই ক্ষেত্রে এখানে প্রায় ছশো কেজির মতো প্রয়োজন পড়বে। অর্থাৎ বর্তমান বাজার অনুযায়ী যদি আমরা হিসাব করি এই মালামালগুলো চোদ্দো লাখ টাকার মতো আসে, এটা আমাদের আগের পূর্বের হিসাব করা, এই কারণে এখানে পনেরো লক্ষ টাকা আসছে।
বর্তমানে কিন্তু মালামালের দাম আরও কম। প্রিয় দর্শক, এই পনেরো লক্ষ টাকা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই বাড়িটি যদি আমরা এ টু জেড কমপ্লিট করতে চাই তাহলে আমাদেরকে প্রথম একতলার জন্য বাজেট রাখতে হবে বাইশ থেকে চব্বিশ লক্ষ টাকা এবং আমরা যদি দুই তলায় কমপ্লিট করতে চাই তাহলে আমাদেরকে আরও বেশি বাজেট রাখতে হবে। এটা জানার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।